শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, লঙ্কা চাষের নতুন দিশা আপনাদের আজকে মূলত আমি শেয়ার করব এবং জৈব পদ্ধতিতে এবং 100% অর্গ্যানিক পদ্ধতিতে আমি যেভাবে সবজি, ফুল, ফল ফলাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে মূলত আজকে শেয়ার। লঙ্কা চাষের নতুন দিশা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক তাই। দেখুন, লঙ্কা চাষ অভিনব পদ্ধতিতে। আপনারা এতদিন জানতেন যে মাটিতেই বসাতে হবে লঙ্কা গাছ। দেখুন আমি কি ধরনের মিডিয়াগুলো ইউজ করব, করে আমি লঙ্কা গাছ বসিয়েছি এবং আমি সফলতা পেয়েছি। দেখুন, আপনাদের সেরকমই একটা গাছ শেয়ার করি। ছোট্ট একটি বেবি প্ল্যান্ট, খুব সুন্দর লঙ্কা হয়েছে। দেখুন, আমরা কিন্তু লঙ্কা চাষি নই যে বিঘার পর বিঘা লঙ্কা চাষ করব, সেটা মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করব, তেমনটা কিন্তু নয়। আমাদের ছোট্ট ছাদ বাগানটিতে, ছোট্ট টবের ভেতরে, আমাদের গাছ করার ভেতরেই কিন্তু সমস্ত আনন্দটা লুকিয়ে আছে। তো আমরা যারা নতুন বাগানি, যারা ছাদ বাগানে গাছ করতে ভালোবাসি বা ব্যালকনি বাগানে গাছ করতে ভালোবাসি, তাদের এই যে ছোট্ট টবের ভেতরে আর কি আমরা হাতের কাছে যে ধরনের মিডিয়া আর কি পাবো সেটাই কাজে লাগিয়ে আমরা গাছ করব। সেটাতে যেটুকুই আমরা জৈব উপায়ে ফুল ফল পাই না কেন, তার ভেতরেই কিন্তু অনেক পরিতৃপ্তি আছে, অনেক আনন্দ আছে। জাস্ট সেটুকুই কিন্তু আপনাদের কাছে আমার মূলত শেয়ার। 100% জৈব উপায়ে অর্গ্যানিক পদ্ধতিতে আমি যেটুকু করে আপনাদের মানে সফলতা পাই, আমার সংসারের প্রয়োজনীয় যে মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি মিটে যায় আর কি, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, সেরকমই একটি ছোট্ট টব এবং ছোট্ট প্ল্যান্ট, সেটাতে দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল, এবং দেখুন প্রচুর ফুল আছে এবং কিন্তু লঙ্কা আসছে, দুর্দান্ত কিন্তু লঙ্কা। এইবার দেখুন, আমার এই যে লঙ্কা চাষের নতুন দিশা বলতে আপনাদের যেটা বোঝাচ্ছি, উপরিভাগটা অবশ্যই সবজির খোসা, বিভিন্ন ধরনের সবজি ফলের খোসা, ডিমের খোসা এবং চা পাতা। এবার দেখুন আপনাদের সঙ্গে যেটা শেয়ার করা মূলত, এই যে দেখুন টোটাল যে মিডিয়াটা সেটা আমার আছে আপনার কনস্ট্রাকশানের যত মানে ভাঙা যে ধরনের সামগ্রীগুলো পাওয়া যায়, মানে সিমেন্ট, টাইলস কুচি থেকে শুরু করে ইট, পাথর, সবটা আছে। আপনারা দেখুন আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন সমস্ত মিডিয়াটা। এবং উপরিভাগটাই জাস্ট আমি দিয়েছি দেখুন সবজির খোসাগুলো, এই যে চা পাতা বা সবজির খোসা, এই যে আপনাদের দেখাই, দেখুন সমস্তটাই কিন্তু এই যে এ ধরনের ইট টাইলস ভাঙা সমস্তটা। তো এর ভেতরেই আমি কিভাবে লঙ্কা চাষ করব আপনাদের দেখাই। দেখুন সেরকমই কিন্তু এই যে যেহেতু আমি লঙ্কা এখানে চারা পুঁতবো, সে আমি গর্ত করে রাখি একটু, আপনারা মানে যতদূর আর কি দেখতে পাবেন দেখবেন এই যে এই ধরনের মিডিয়া আমার, এই যে টাইলস ভাঙা ইট পাথর সবটা আছে। এই দেখুন জাস্ট উপরিভাগটা আমি এখানে কিন্তু একটু পরিমাণেও কিন্তু আমি এক মুঠো মাটি দিইনি, জাস্ট এটা আমারও কিন্তু এটা মানে দেখতে হবে যে এ ধরনের মিডিয়ায় কীরকম গাছ হয়। দেখুন সেরকমই এই যে লঙ্কা চারাগুলো প্রতিনিয়ত যেহেতু আমি সবজির খোসাগুলো কালেক্ট করে থাকি, অতএব লঙ্কার বীজ পড়ে গাছটা হয়েছে। তো আমি জাস্ট এটা বসিয়ে দেব। আমি সবজির যে মিডিয়া সেখান থেকে উঠিয়ে নিয়ে এলাম, আমি জাস্ট এইভাবে বসিয়ে দেব। এক হাতে যেহেতু ক্যামেরাটা করছি আর কি, একটু অসুবিধা হবে। দেখুন আমি এইভাবে কিন্তু বসিয়ে দিলাম ঠিক এই মিডিয়ায়। তো আপনাদের বলি বন্ধুরা, আপনারা যে ধরনের মিডিয়া হাতের কাছে পাবেন আপনারা তাতেই গাছ করুন না, দেখুন খুব সহজ সরলভাবে কিন্তু গাছটা হয়ে যাবে। এবং আমার এটা কেনার দরকার পড়েনি চারাগুলো, যেহেতু সবজির মিডিয়া কালেক্ট করে রাখি এবং তাতেই কিন্তু বীজ পড়ে গাছটা কিন্তু হয়েছে। এই যে দেখুন এখানেও একখানা গাছ, আপনাদের সঙ্গে পরবর্তীতে অবশ্যই শেয়ার করব যে গাছগুলোই লঙ্কা এসেছে কেমন, অবশ্যই সেটা শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে মূলত শেয়ার যে আপনাদের হাতের কাছে মাটি যে দরকার হবে, মাটি ছাড়া গাছ একদম হবে না সেটা কিন্তু নয়। খুব সহজ সরলভাবে আপনারা গাছ করুন। ছোট্ট টবের ভেতরে যখন দেখবেন যে লঙ্কা হয়েছে, ঠিক এইভাবে একটা মানসিক তৃপ্তি পাবেন, মানসিক শান্তি পাবেন এবং পুরোপুরি যে অর্গ্যানিকভাবে এবং আপনার সংসারের চাহিদাটা কিন্তু পূর্ণ হয়ে যায়। তো এর থেকে আর কি চাই বলুন। বিভিন্ন ধরনের ফল দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই মিডিয়াতে আমি কিন্তু দেখুন লঙ্কা গাছগুলো কিন্তু বসিয়ে দিলাম। তো এই যে লঙ্কা গাছের একটা নতুন দিশা আপনাদের দেখালাম, আপনারা এইভাবে খুব সহজ সরল পদ্ধতিতে আপনারা কিন্তু চাষ করুন, আমাদের সাংসারিক চাহিদাটা মিটে যাবে। এবং দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, গাছটা রোপণ করা পুরো কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা খুব সহজ সরল পদ্ধতিতে গাছ করুন এবং বিশেষ কোনো খাবারের একেবারেই কিন্তু দরকার হবে না, এটুকু বলতে পারি, বিশেষ কোনো খাবারের একদম দরকার নেই। যেহেতু এই যে সবজির খোসাগুলো দিয়েছি, আপাতত এক মাস পর তখন একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারেন, বাস এইটুকু। আর সবজির খোসা যদি শুকনো থাকে সেটাই কিন্তু দেওয়া যাবে, আদারওয়াইজ আমার মনে হয় না আর কোনো সারের দরকার আছে বা খাবারের। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে, আবারও চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।